আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি যে অফারটা এখন দেখাবো সেটা কিন্তু মিনিমাম সর্বনিম্ন $50 থেকে $500 প্লাস আপনারা ইনকাম করতে পারবেন। তো আমি রুলসটা একটু আপনাদেরকে বলে দিই আর একটু হিসাব আপনাদেরকে দেখাই দিই। দেখেন এখানে টোটাল 0G token আছে হচ্ছে আপনার 26,660, ঠিক আছে। আর হচ্ছে অ্যালোকেটেড ক্যান্ডিডেটস হচ্ছে মাত্র 1458 জন, মানে 1458 জন জয়েন করছে। তো এই 1458 জনকে এই 26,600 টোকেন ভাগ করে দেওয়া হবে। তাহলে দেখেন এক এক ক্যান্ডিওয়ালা কয়টা করে টোকেন পায়, আমি হিসাবটা এখন দেখাবো। তো হিসাব করি, 26,660 ভাগ হচ্ছে আপনার 1458, তাহলে এক একজন টোকেন পাচ্ছে, এক একটা ক্যান্ডিওয়ালারা টোকেন পাচ্ছে কিন্তু 18টা করে টোকেন। তো 18টা টোকেনের মূল্য হচ্ছে কত জানেন? 0G টোকেনের মূল্য আমি কত এখন দেখাচ্ছি, খেয়াল করেন। 0G টোকেনের মূল্য কিন্তু $3.62। তো আমি এটা এখন গুণ করবো 3.62। তো আপনারা একটা ক্যান্ডি হলেই কিন্তু আপনি $66 প্লাস পাচ্ছেন, মানে একটা ক্যান্ডি পেলেই আপনি $66 পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদের দেখায় দেবো। আপনারা প্রথমত কী করবেন, আমার এখানে আসবেন, আমি লিঙ্ক দেবো আমাদের গ্রুপে। তো গ্রুপে আসার পরে দেখেন সাইন আপ যে লিঙ্ক আছে, মাস্ট এখানে ক্লিক করে সাইন আপ করবেন। মাস্ট কিন্তু রেফার লিঙ্ক সাইন আপ করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু পেমেন্ট মিস করলে আমি দাঁড়িয়ে থাকবো না। আমি বিস্তারিত আপনাদেরকে বোঝায় বলতেছি আবারও, অবশ্যই কিন্তু রেফার লিঙ্ক ইউজ করতে হবে। আচ্ছা, এরপর রেফার লিঙ্কে সাইন আপ করার পরে আপনারা কী করবেন, কেওয়াইসিটা করবেন। কেওয়াইসি করার পরে আপনারা বিটগেট অ্যাকাউন্টে লগ ইন করবেন, অর্থাৎ অ্যাপে। এরপর কী করবেন, অফার লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। দেখেন এই যে অফার লিঙ্ক আছে না, ইভেন্ট লিঙ্ক যাকে বলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিরেক্ট ওপেন করে দেবেন। ওপেন করার পরে একটু অপেক্ষা করবেন, আমি ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এখান থেকে এটা ক্রস করবেন। ক্রস করার পরে দেখেন এখন এই যে ওপেন লেখা আছে, দেখছেন তো, এই যে ওপেন। তো ওপেনের উপর একটা ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করলে সরাসরি আপনাকে অ্যাপের মধ্যে নিয়ে আসবে। এখানে কী করবেন, আপনারা এখান থেকে রেজিস্টার বাটনের উপরে ক্লিক করবেন। এখানে রেজিস্টার আছে, আমি রেজিস্টার করেছি, তো রেজিস্টার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তো আপনারা কী করবেন, যাদের $50 $100 যে যাই থাকুক সেটা ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে এখানে কী করবেন, আমি রুলসটা বলে দিচ্ছি। যারা সর্বনিম্ন $500 ট্রেড ভলিউম করবেন স্পটে, যে কোনো যেমন ইথেরিয়াম টোকেন আছে, বিটকয়েন আছে বা 0G token আছে, তো আপনারা কি করবেন, যে কোনো একটা টোকেনের উপর একটা ট্রেড ভলিউম করবেন। তো 0G টোকেনের উপর ট্রেড ভলিউম করাই সবচাইতে ভালো। এখানে 100% ইয়ে হবে। ট্রেডিং কয়েন ওরা নির্দিষ্টভাবে বলে দিচ্ছে যে 0G টোকেনের উপরেই ট্রেড করতে হবে। তো কী করবেন, 0G টোকেনে ট্রেড ভলিউম করবেন। আমি বলে দিচ্ছি কীভাবে। প্রথমে $500 স্পটে ট্রেড ভলিউম করবেন। যদি একবার বাই করেন, সাপোজ আমি এখানে বোঝা দিই, যদি এই প্রাইসে আপনি যদি এখানে মনে করেন যে $100 বাই করলেন, $100 বাই করলেন, আর এরপরে $100 সেল করলেন, তাহলে আপনার টোটাল ট্রেড ভলিউম হয়ে গেল কিন্তু $200 ট্রেড ভলিউম হয়ে গেল। এভাবে আরেকবার বাই করবেন, একবার সেল করবেন, তাহলে হয়ে যাবে 400। তো এইভাবে যদি $500 আপনারা ট্রেড ভলিউম করেন তাহলে $400 ট্রেড ভলিউম হবে। এরপর কী করবেন, আরেকবার $50 বা $100 বাই সেল করবেন, দেখবেন যে $500 ট্রেড ভলিউম হয়ে গেছে। আচ্ছা, আমি অফারে আরেকবার ঢুকে দেখাচ্ছি। আপনারা যদি ওই লিঙ্কে যদি কারো না হয়, আপনারা কী করবেন, এখানে ক্যান্ডি লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পরে ক্যান্ডি বোম আসবে। ভিডিওটা কিন্তু ছোট ভিডিও, আপনারা সবটুকুই দেখবেন, মিস করবেন না। একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখেন উপরে যেটা আছে জিরো, এখানে কিন্তু দুইটা আছে, একটা উপরে একটা নিচে। তো আপনারা উপরেটা জয়েন করবেন, যেহেতু নিউ ইউজার আপনারা। এখানে ট্রেডের উপরে চাপ দেওয়ার পর নিচে আসবেন, আসার পরে তো এখানে নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা $500 ট্রেড ভলিউম করবেন তারা একটা ক্যান্ডি পাবেন, আর একটা ক্যান্ডির মূল্য কিন্তু আপনারা পাবেন প্রায় $66 কাছাকাছি, অর্থাৎ $60 আপ 100% পাবেন। আচ্ছা, এরপরে যারা $1000 ট্রেড ভলিউম করতে পারবেন, $1000 ট্রেড ভলিউম করা কিন্তু একটা ব্যাপার না, ঠিক আছে? মানে তিনবার বাইসেল করলেই কিন্তু $600 হয়ে যাচ্ছে ট্রেড ভলিউম। তো $1000 ট্রেড ভলিউম করলে আপনি দুইটা ক্যান্ডি পাবেন, যার মূল্য কিন্তু $122, কিন্তু $132 দুইটা ক্যান্ডির মূল্য। আর যাদের কাছে বেশি ডলার আছে বা 200 300 বা $500 আছে, তারা কী করবেন, ধীরে ধীরে $200 বা $100 করে বাইসেল করে $5000 ট্রেড ভলিউম করবেন। $5001 যখন ট্রেড ভলিউম করবেন আপনি পাবেন হচ্ছে 10টা ক্যান্ডি। তো 10টা ক্যান্ডির মূল্য কিন্তু আসতেছে আপনার $600, ঠিক আছে? তো এর বেশি করার দরকার নেই। এই যারা পারবেন $5000 পর্যন্ত ট্রেড ভলিউম করবেন। এটা 100% ভেরিফাইড, ওরা 100% পেমেন্ট করবে, কোনো চিন্তা নাই। আর পেমেন্ট আজকে জয়েন হবেন, 3 দিন পরেই কিন্তু পেমেন্ট পাওয়া যাবেন, বুঝছেন? এটা সম্ভবত 29 তারিখে পেমেন্ট করে দিবে। রেজাল্ট ডিসপ্লে দেখা হচ্ছে 9 তারিখ, 29 তারিখ 9 মাস 18টার সময়, আর 2 ঘন্টা পরে 8 পরে দিয়ে দেবে, অর্থাৎ ওই 29 তারিখে দিয়ে দেবে। তো সবাই মিস করবেন না কিন্তু, এরকম অফার কিন্তু আর কখনো আসবে না, ঠিক আছে? কেউ মিস করবেন না, আমি বারবার বলতেছি। অবশ্যই সাইন আপ লিঙ্ক ব্যবহার করবেন কিন্তু, না হলে কিন্তু not eligible হতে পারেন।